যত তেল ছিল ভারত আর চীন, আর কেউ কিন্তু নেয়নি। এরা দুজনে মিলে তেল অ্যাভেলেবেল নিয়ে গেছে। আমেরিকার না- নিষেধাজ্ঞার সত্ত্বেও ভারত তেল নিয়েছে। কেন না জানে আমেরিকা আমার বিপদে পা- পাশে থাকবে না, সারা পাকিস্তানকে সবসময় সাথ দিয়েছে। সেই জন্য রাশিয়াও তো ডাইরেক্ট বলে দিল, পাকিস্তান রাশিয়াকে ফোন করেছিল, ডাইরেক্ট বলে দিল আমরা এ বিষয়ে কিছু জানি না। ভারতকে ফোন করে বলে দিল আমরা তোমার পাশে আছি, কিছু লাগলে বলবো।
হুম, মশারি টাঙা।
হয়তো ওই গাছের যে সবুজ রঙের যেখানে গাছগুলো আছে তলে বলো বলো, ওই গাছটায় ওর হাতটা পুরো খুলে গেছে ভাঙতে গিয়ে। তো ভাঙছিলাম, ভাঙতে গিয়ে আমার হাত ভাঙে। মা তুমি তো পুরোটা লাগিয়ে দিবে, শুধু ওইটা লাগিয়ে বসে রাখবো, তুমি গলায় দিয়ে ওই লাগিয়ে দিবে, আমি ওইটা লাগিয়ে।
ওখানটা বাদ।
এইটাই তো মা।
হুম, দেখে না, ওটা নয়, ওটাও নয়। আগে এখানটায় লাগা, আগে এখানে না লাগালে হবে না।
রাহুল।
আমি যুদ্ধ সত্যিই চাই না, কারণ ঝামেলা করে টাকা খরচা করা, আমার থেকেও বড় বড় নেতা মন্ত্রীরা যদিও সরকার তারা বুঝে, কিন্তু আমি যতদূর বুঝি ভাই গরিব মানুষ তো টাকা পয়সা নষ্ট করে দিয়ে সম্ভব না, বা এমনি কাজ বাজ হচ্ছে না, লোক খেতে পাচ্ছে না।
আজ পাকিস্তানের ওপরে অ্যাটাক হয়েছে।
কারণ কিছুই পাচ্ছে না, অর্ধেক দিন কাজ বন্ধ, আরো যুদ্ধ করবে, আরো সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এরপর এই তো
এমনি রাশিয়া কন্টিনিউ যে চার বছর যুদ্ধ চালাচ্ছে, যার কারণে আটা গম এত কেন দাম বেড়ে গেছে।
আমার লাগানো যাচ্ছে না, লাগানো যাচ্ছে না।
এমনি লাগিয়ে দাও,
মানে
এমনি এখানে লাগা,
এই লেগে গেছে, এই তো লেগে গেছে।
গম আটার দাম নাহলে বাড়তো বাড়তো না, কারণ ইউক্রেন থেকে গম আসতো ভারতে সবসময়।
ব্যাস চলে যা।
কারণ আমাদের এখানে আটার দাম এত কম ছিল, কেন কম ছিল? ইউক্রেন থেকে গম আসতো, সেখানে চাষ করতো, রাশিয়ার থেকে চাল আসতো, যার কারণে চালের কোনো দামই ছিল না।
বুঝতে পারছি না।
আর যেই ওখানে ঝামেলা করলো, চালও আসছে না, গমও আসছে না।
তারপর দেখো তো ফোনটা
সব জিনিসের দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
আমার পাচ্ছি না, তা খুঁজেই পাচ্ছি না তো।
তুই কি বলতে চাইছিস? তোর দেশে যত চাষ হয় সব কি তোর দেশেই মানে সব সংসার চলে যাওয়ার মতো?
ওইটা ছেড়ে দে, ওইটা বাদ দে আমার কাছে, চলে যা। নে ওইটা, ওইটা কর, ওইটা কর, যা।
কারণ ইউক্রেনের লোক সংখ্যা অনেক কম, ভারত আর চীন ছাড়া কোনো পৃথিবীতে যত জনসংখ্যা আছে পুরো পৃথিবী জুড়ে, তার সিক্সটি পার্সেন্ট ভারত আর চীনের লোক। আর পুরো পৃথিবীতে চল্লিশ জন লোক আছে পুরো পৃথিবী জুড়ে, তিরিশ জন ভারতে, বত্রিশ জন ভারতে, আঠাশ জন চীন। একশো জনের মধ্যে আঠাশ আর বত্রিশে হলো ষাট জন, আর বাকি পুরো ওয়ার্ল্ডে চল্লিশ জন। কোনো দেশে এত লোক নেই, শুধু এই দুটো দেশেই লোক আছে। আর এই দুটো দেশে কিন্তু এত চাল উৎপাদন হয় না বা গম উৎপাদন হয় না যে ওরা খেয়ে বাঁচবে। সব ওই যে দেশগুলো কম লোক, তাদের প্রচুর পরিমাণে হয়, তারা সেগুলো পাঠায় এখানে। এখন সব থেকে বেশি গম চাষ হতো ইউক্রেনে, সেখানে তো রাশিয়া বোম ফেলে গুঁড়ি মেরে গুলি মেরে দিয়েছে, সে আর করতে পারছে না, আসছে না এখানে। রাশিয়ায় চাল তৈরি হতো, রাশিয়া পাঠাতে পারছে না, ডাল চাল বেড়ে গেছে দাম ওই জন্য।
আর জায়গায় জিত মেরে দিয়েছে, একটা জায়গায় বাজে না, একটা করে মেরে দিয়েছে, একটা করে মেরে দিয়েছে।
হ্যাঁ, এইটা আছে, ভারত না খেতে পেয়ে মরবে নি, কারণ ভারত সবসময় চাষবাস করেই খায়।
এবার আমি কি করবে করে দাও, আমি হাত যুদ্ধ করতে এসছি, যুদ্ধ যুদ্ধ করতে এসছি, যুদ্ধ। ভাই কি যুদ্ধতে তো পারি না, কি ভাগি, ওরে বাবা কি।
এই তানিশা, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি ঘুমা।
টাইম এক্সপায়ার হয়ে যাচ্ছে।
আমার হচ্ছে, আমার হচ্ছে, আমাকে বলছো।
হ্যালো, রাবার চাদর খাইনি।